আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। সকাল সন্ধ্যা 777 থেকে আপনাদেরকে স্বাগতম। আর আজকে কিন্তু আপনাদের জন্য গরমের সেই ভাইরাল আরামপ্রিয় একটা কালেকশন নিয়ে চলে আসলাম, সুতি বাটিক কালেকশন, ঠিক আছে? সুতি বাটিক কালেকশন থাকবে। আর আজকের অফার প্রাইসগুলো দিয়ে দেবো আজকে আপনাদের জন্য। কাপড়ের পরিমাপ খুবই অল্প অল্প আছে, আর কালারগুলো আজকে আসছে একদম অনেক কয়টা কালার চলে আসছে। আজকের কালেকশনগুলো দেখেন, এই যেটা হচ্ছে ল্যাভেন্ডার কালারের মধ্যে, এগুলো দিয়ে কিন্তু সবই তৈরি করা যায়। জামা পায়জামা সেট এখন তো উড়াধুরা চলতেছে, ম্যাক্সি বলেন, গোল জামা বলেন, বোরখা বলেন, হিজাব বলেন, হ্যাঁ এক কথায় আপনারা সবই তৈরি করতে পারবেন। এখানে অনেক কালার আছে, ভিডিওটা ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখেন, তাহলে আপনারা মনের মতো কালার বাইছে নিতে পারবেন। এই যে ফার্স্টে দেখলাম আমরা এই যে বেগুনি কালারটা, আর প্রাইসটাও বলে দিই, আজকের ভিডিওতে রেটটা থাকবে মাত্র 120 টাকা গজে। হ্যাঁ, আড়াই হাত বরের কটন কালেকশন দিয়ে দিলাম আজকে 120 টাকা গজে। খুবই সুন্দর সুন্দর, এই যে যেটাই পছন্দ হবে শুধু স্ক্রিনশট নেবেন আর আমাদের ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন যে আমি এটাই কয় গজ নিতে চাচ্ছি, আমরা পাঠিয়ে দিব। ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন আমাদের কালেকশন, কারণ আমরা যেটা দেখাই সেটাই দিই। কিন্তু আপনাদের কাছে রিকোয়েস্ট একটাই থাকবে, আপনারা যেটা অর্ডার করবেন, হ্যাঁ সে পার্সেলটা রিসিভ করবেন, কারণ আমরা যেটা দেখাই ঠিক সেটাই আপনাদেরকে দিই। আমাদের এখানে কোনো ভোগিচোগি নাই যে দেখাবো একটা দিচ্ছে আরেকটা। অনেকে ভাবেন যে এত কম দামে এই বাটিক কালেকশন দিচ্ছে, আমরা তো অনেক পেজ থেকে বা অনেক জায়গা থেকে এগুলো আরো অনেক বেশি দামে কিনি, আপনারা এত কম দামে কেন দিচ্ছেন? তো আমরা যেটা দেখাই আমরা কমে কিনছি, এজন্য কমেই দিয়ে দিচ্ছি। মাত্র 120 টাকা গজ, ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, যে কয় গজ মন চাই নিতে পারবেন, ঠিক আছে? আর এগুলো জামা পায়জামা সেটের জন্য নিলে আপনাদের 5 গজ নিলে একদম জামা পায়জামা সেট হয়ে যাবে। আর যে যে কাজের জন্য নিতে চান নিতে পারবেন, জামা বলেন, মিক্সি বলেন, বোরখা বলেন, হিজাব বলেন, সবই তৈরি করতে পারবেন। কালারগুলো শুধু দেখেন, স্ক্রিনশট নেন আর আমাদের ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেন। শুধু পাঠালেই অর্ডার কনফার্ম হয়ে যাবে। শুধু গজ কাপড় কোনটা নেবেন সেই কয় গজ পাঠাবেন, আর আপনি কোন জায়গাতে এই পার্সেলটা নেবেন সেই পার্সেলের অ্যাড্রেসটা দিবেন, শুধু নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার এবং জেলার নাম দিবেন, তাহলে হয়ে যাবে। এই যে কালারগুলো শুধু দেখেন, মাত্র 120 টাকা গজ। এখানে অনেক কয়টা কালার আছে, ধৈর্য সহকারে ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন, তাহলে আপনি মনের মতো কালার আপনি দেখে নিতে পারবেন। কালারটা দেখছেন খুবই সুন্দর, মিষ্টি কালার। খুবই দ্রুত অর্ডার করুন, কারণ কাপড়ের পরিমাপ অল্প অল্প আছে, খুবই দ্রুত অর্ডার করতে হবে। কালারগুলো শুধু দেখেন, এগুলো আমাদের কাপড় কিন্তু বেশি দিন থাকে না, ঠিক আছে? 1-2 দিনের মধ্যে কাপড় শেষ হয়ে যায়। মাত্র 120 টাকা গজ, খুবই দ্রুত অর্ডার করতে হবে। এই যে কাপড়ের পরিমাপ এখানে 15 গজ, 18 গজ এরকম পরিমাপ আছেন। আর যারা পাইকারি বিজনেসের জন্য নিতে চান নিতে পারবেন। আমি আমাদের দোকানের লোকেশন দিয়ে দিচ্ছি, আমাদের দোকানটা কিন্তু বগুড়ায় অবস্থিত। আর যারা বাইরে থেকে নেবেন তারা সুন্দরবন কুরিয়ার সার্ভিসে নিতে পারবেন, অথবা হোম ডেলিভারি নিলে স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। তো আমি আমাদের দোকানের লোকেশন দিয়ে দিচ্ছি, যারা বগুড়ার মধ্যে আছেন অবশ্যই স্ক্রিনশট নিয়ে আসবেন, আর যারা বাইরে থেকে নেবেন এই নাম্বারে যোগাযোগ করবেন। এটা হচ্ছে new Sokal Sondha railway Alamin super market Bogura. Phone নাম্বারটি হচ্ছে 01620171863। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।